IELTS পরীক্ষার বেস্ট প্রিপারেশন নিতে Nazrul IELTS এখন সবার পছন্দের তালিকার শীর্ষে রয়েছে। Nazrul IELTS দিচ্ছে রিয়েল এক্সাম ভেন্যুতে মক টেস্ট দেওয়ার সুযোগ এবং IELTS পরীক্ষার প্রস্তুতি নিতে বিভিন্ন course.
We have all services here, starting from IELTS preparation, language preparation, study abroad, and whatnot. So why not you? Come and celebrate the success of ours. আলহামদুলিল্লাহ, এই 19 বছরে আমরা হাজার হাজার শিক্ষার্থীকে তাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে পৌঁছতে সহযোগিতা করেছি।
UK, USA, Australia, Canada ও ইউরোপ সহ উন্নত দেশে উচ্চশিক্ষা অথবা ক্যারিয়ার গড়তে IELTS পরীক্ষায় ভালো স্কোর পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই 18 বছরের অভিজ্ঞ ইনস্ট্রাক্টর দ্বারা Nazrul IELTS দিচ্ছে বিভিন্ন মেয়াদের স্পোকেন এবং IELTS কোর্স।
আমাদের এখানে দক্ষ কনসালটেন্টরা রয়েছে যারা আপনার ফ্রি অ্যাসেসমেন্টের পর একটি সুইটেবল কোর্স সাজেস্ট করে থাকেন। আমাদের রয়েছে দক্ষ ট্রেনার যারা এই কোর্সগুলো কন্ডাক্ট করে থাকেন, for instance IELTS regular course, crash course, IELTS day care course এবং কিডস ইংলিশ।
দ্রুত সময়ে এবং ভালো প্রিপারেশন নিতে Nazrul IELTS এর রয়েছে ন্যাচারাল স্পোকেনের লেখক নজরুল স্যারের লেখা IELTS preparation books. এছাড়াও Nazrul IELTS বিদেশে পড়াশোনার ক্ষেত্রে offer letter, visa, SOP writing সহ সকল ধরনের সেবা দিয়ে যাচ্ছে।
এখন আমি হচ্ছে ডে কেয়ার কোর্সে আছি। আগে বেসিক কমপ্লিট করেছি, তারপরে ডে কেয়ারে এসেছি। এখন হচ্ছে মক দিয়ে আমি 5.56 পাচ্ছি এমন, আর ডিজায়ার্ড স্কোর স্যার 7, তো ইনশাল্লাহ আমি 7 পেয়ে যাব।
তো Nazrul IELTS আসার পর আমার অনেক উন্নতি হয়েছে। আমি বেসিক কোর্স শেষ করার পর আমি এখন IELTS আছি। স্যাররা খুব হেল্পফুলি আমাকে প্রত্যেকটা সমস্যা সমাধানের জন্য সাহায্য করে।
খুশি। এখন আমি ডে কেয়ার IELTS আছি এবং IELTS কোর্স করছি।
ইংলিশে দক্ষতা অর্জন, সঠিক IELTS প্রস্তুতি, বিদেশে পড়াশোনা অথবা ক্যারিয়ার গড়ার জন্য প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে Nazrul IELTS.